ডাক্তার জামান তুমি তো মরলাম কি কি মেডিক্যাল সেটা আমার আগের ভিডিওতে দেখেছি এছাড়াও আছে এথিক্যাল এবং মরাল প্রশ্ন মানে নৈতিক কিছু প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ সেই নৈতিক প্রশ্নগুলো আজকে আমরা দেখব তুমি কিভাবে এথিক্যাল আর মরাল অপরাধ করিস তুমি এবার ডায়েরি করিস তোমার যে প্রশ্ন করেছি তার জবাব দিবা নাকি তোমার প্রশ্ন করা যাবে না তুমি প্রশ্নের ঊর্ধ্বে নাকি তুমি জিন্দেগিতে কোনো ক্লিনিক্যাল মিস্টেক করো না নাকি ডাক্তারিতে ভুল বা অবহেলা হয় না আর আমি তো বলছি যে তোমার বিচার হবে কাটাল রানির পতনের পরে আগে ডেকে নি ডায়েরি করতে গিয়ে এক কি কইছো তুমি এ যে আমরা যখন যে কোনো রোগী আসুক সেটি ধর্ম বর্ণ গোত্র রাজনীতিবিদ হোক বা যে কোনো মানুষই হোক সবার জন্যই আমরা সমান চিকিৎসা দিয়ে থাকি এবং চিকিৎসা পেশার যে মূল আদর্শ সেটাকে সম্মত রেখে চিকিৎসা দিই এখানেও সেই মতো কাজ করা আছে কোনো ব্যর্থায় ঘটেনি এবং আমরা রোগীকে সর্বোচ্চ চিকিৎসা দিয়েছি কোনো ভুল চিকিৎসা বা কোনো রকম অপচিকিৎসা যেগুলো অনেক সময় প্রপাকাণ্ডা ছড়ানো হচ্ছে সেরকম হয়নি এবং আমাদের আমাদের চেয়ারম্যান সাহেবের তত্ত্বাবধানে যেহেতু আমরা আছি তার পরামর্শ মতো আমরা কাজ করেছি তারপরেও বিভিন্নভাবে আজকে সারা দিন ব্যাপী আমাকে উদ্দেশ্য করে বিভিন্নভাবে কিছু কৃপাকাণ্ডা মিথ্যা গুজব ছড়ানো যে হত্যাকারী হিসাবে এটি আসলে সত্য নয় আমি এবং অনেকে জীবন নাশের বান্নাশী হুমকি দিয়েছেন তারই প্রেক্ষিতে এখানে জিডি করতে এসেছি আশা করছি সবাই আমার যে বিগত জীবনের যে ধারাবাহিক প্রক্রিয়া আমি বিগত ছাব্বিশ বছর ধরে বঙ্গবন্ধু পুরো মেডিকেল বিস্তরে কর্মত আছি এবং রোগীদের সেবায় নিয়ে আছি বিভিন্ন সময় এবং সারা বাংলাদেশে সবাই জানেন যে আমি রোগীদের সেবার সাথে যুক্ত থাকি আশা করছি আমার যারা দর্শক রোগী যারা আছেন এবং যারা এরকম প্রত্যাখানি করছেন তারা ভুল তাদের বুঝবেন এবং আশা করছি আমাদের মধ্যে যেতে ভুলভুতি না হয় হ্যাঁ তুমি না মুজিকা না ভয় করো না বুলেট বোমা ডরাইও না ন্যায় নিচার পাবা তোমার অপরাধ নিশ্চিতভাবে প্রমাণ না হইলে তোমার কোনো শাস্তি হবে না নিশ্চিন্ত থাকতে পারো হাসিনার আদালতের মতো হবে না আমরা আম লীগের মতো প্রতিহিংসা পরায়ণ ইতর এবং অমানুষ না তবে হ্যাঁ তুমি সাবধানে থাইকো তোমার দল থেকে আমাদের থেকে সাবধানে থাকার দরকার নাই হাসিনা যে মাল সে তোমার উপরে হামলা কইরা বিরোধীদের উপরে দায় চাপাইতে পারে তাই সাবধানে থেকো তোমারে পরামর্শ দিলাম আর কি সিনিয়র হিসাবে হ্যাঁ সাপরে বিশ্বাস করা যায় কিন্তু যারা নেত্রী মানিছো তার মেহরবানি কইরা বিশ্বাস করিল না বা পরে সে ক্ষমতায় থাকার লাগিয়া সে শয়তানের সাথেও সন্ধি করতে পারে আচ্ছা জামান তুমি কারে নিয়ে গেছো জিডি করতে দেখো হ্যাঁ ছবি দিছে আবার ফেসবুকে জিডি করতে যারা সাথে নিছ যমুনার সিনিয়র রিপোর্টার নাজমুল জেনকে সে কে জানো সেলফি তুলে আবার আইডিতে দিছে এই নাজমুলের বিরুদ্ধে অর্থজালে জালিয়াতির জন্য হাইকোর্টে রিট হচ্ছে বঙ্গবন্ধু মানে স্বাধীনতা এবং তিন দিন এই বইটার পাশাপাশি অধ্যাপক নাসিনা আহমেদ সম্পাদিত অমর শেখ রাসেল বইটার মেধাসত্ব শুরু করে মোটা অঙ্কের টাকায় সরকারের কাছে বিক্রি করে দিছে তোমার তো দেখি দারুণ উন্নতি আছে আওয়ামী লীগের সব খাইসটা মানুষের সাথে তোমার দস্তি দেখতেছি তুমি জানো না যে উই এটা জালিয়াত তোমার হাসিনা সরকারের সাথে জালিয়াতি করছে আর তারে বিপদের বন্ধু পেছো। হ্যাঁ আর কারো পাও নাই তুমি পড়িস গাড্ডা তোমার নিজেই নিজার কাটাল মারিচ্ছ হাঙ্গারে কিছু করা লাগবি তুমি যা করিচ্ছ তোমার কালে খবর আছে তারপরে আসো আমরা কিছু লিগাল আর এথিক্যাল পয়েন্টগুলো দেখি হ্যাঁ তোমার ডাক্তারি কাজে লাগবি প্রফেসরি করো তো তো কাজে লাগবে। মৌলানা সাইদি তো জামান তোমার আন্ডারে ভর্তি হন নাই তাই না ভর্তি হয়েছেন চৌধুরী মেশকা ধোয়ের আন্ডারে ওনারে আমি ব্যক্তিগতভাবে চিনি একজন অত্যন্ত মেধাবী চিকিৎসক সজ্জন মানুষ খুবই সজ্জন মানুষ আমি কইতাম কি ওনার ডাক্তার না হইয়া ফিলসভার উচিত আসিল আবার কইতাম ফাজলামি কইরা যে মেশকাত ভাইয়ের শাস্তি দিতে হইলে ওনার চশমাটা কেটে নিলেই হবে উনি পুরো লেন্সের চশমা পড়েন আর কিছু করতে হবে না তো যাই হোক মেশকাত ভাই আপনার কিন্তু কোনোভাবেই এই জামানকে চিকিৎসার দায়িত্ব দেওয়া উচিত হয় নাই আপনি তো অন্য দুনিয়ায় থাকেন আর জামানের ওই চিকিৎসার দায়িত্ব নেওয়া উচিত হয় নাই এই জন্যে না যে জামান একজন আমলিকার একজন ডাক্তার আমলিক করতেই পারে কিন্তু শাহবাগে গিয়া মৌলানা ফাঁসি চাওয়া ডাক্তার তার নিরপেক্ষতা হারায় ডাক্তারের তার অবচেতনে বা সচেতনে বায়াস বা পক্ষপাতিত্ব করতে পারে তার ক্লিনিক্যাল ডিসিশনকে প্রভাবিত করতে পারে সেই পক্ষপাত বা বায়াস আইন এবং চিকিৎসা নৈতিকতা এই শিক্ষায় দেয় যে চিকিৎসককে পক্ষপাতহীনভাবে পেশাদারিত্বের সাথে চিকিৎসা দিতে হবে চিকিৎসক যদি ইমোশনালি কম্প্রোমাইজড হন তাহলে সে চিকিৎসা দেওয়ার অধিকার হারায় জামান ইমোশনালি এবং পলিটিক্যালি কম্প্রোমাইজড কোন চিকিৎসক কি নিজের বাবা মা বা স্ত্রী সন্তানের চিকিৎসা নিজে দেয় কেন নিজে দেয় না কারণ একটাই সে ইমোশনালি কম্প্রোমাইজড ওই জায়গায় তার ক্লিনিক্যাল ডিসিশন কম্প্রোমাইজড হবে তার ক্লিনিক্যাল ডিসিশন ভুল হইতে পারে আর দ্বিতীয় দায় মেশকাত ভাই আপনার ডাক্তার চৌধুরী মেশকাতের একজন রোগী যিনি অত্যন্ত আলোচিত সুপার সেন্সিটিভ কেস তার উপরে ওনার বয়স তিরাশি বছর আপনি কেন মেডিকেল বোর্ড করলেন না আপনার তো শুধু আপনার ডিপার্টমেন্টের সকল প্রফেসরকে দিয়েই না জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের ইব্রাহিম কার্ডিয়াকের যেখানে ওনার আগে চিকিৎসা হয়েছে সেই স্পেশালিস্টদের দিয়ে বোর্ড করতে হতো। ওনার মতো একজন সুপার সেন্সিটিভ রোগীকে আমি আপনি এমন হেলাফেলা করে ম্যানেজ করলেন ওনার মতো একজন দেশ ছেড়া আলেন সারা দেশের মানুষ চেনে কত মানুষ ভালোবাসে দেখেন তো আপনি তো তার চিকিৎসার জন্য বাংলাদেশের কার্ডিওলজির বেস্ট ব্রেনদেরকে আনবেন আপনি ডাকবেন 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 আপনি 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 চৌধুরীকে হককে মালিককে ডাকবেন তার সাথে জাহাঙ্গীর কবিরকে ডাকবেন এরাই তো বাংলাদেশের কার্ডিওলজির অথরিটি মানে কার্ডিওলজির মাল যারা তারা তো এরাই হার্ট অ্যাটাকের পরে প্রত্যেকটা মুহূর্ত মূল্যবান আপনি এমন একজনকে দায়িত্ব দিলেন যে ডিসিশন নিতে পারতেছে না দেখেন কি বলে নিশ্চিত করে বলতে পারতেছে না মনে হইতেছে রিং লাগানো নাও লাগতে পারে পেশেন্টের কেসটা কত জটিল সেটাই তো সে ধরতে পারে না সে নাই উপরে চাপাই দেব দায়টা তো মেসকাত ভাই আপনি ভোট করেন না আপনার ডিপার্টমেন্টে মৌলানা সাইদির জন্য করেন না কেন এর জবাব আপনাকে দিতে হবে কিন্তু মেসকাত ভাই ফিলোসফার সাইজে থাকলে চলবে না আর কি কি অন্যায় হয়েছে আমরা সাইদি সাহেবের পুত্রের বড়াতে জানি উনাকে দেখতে দেওয়া হয় না উনার বাবারে এই যে দেখেন দুনিয়ায় কই এই নিয়ম আছে মৃত্যু পথযাত্রীরা তার সন্তানের শেষ দেখা দেখতে পারবে না কোন আইনে বাধা দিচ্ছেন কোন নৈতিকতায় বাধা দিচ্ছেন পিতা সন্তানকে সন্তান পিতাকে শেষ নাই বালের ডাক্তার হইছেন বালের বই পড়ছেন বালের সেবা দেন আপনার তো মানুষই হইতে পারেন নাই মিয়া ডায়াগনস্টিক সেন্টারের টেস্টের কমিশন স্টেন্টের কমিশন পেস মেকারের কমিশন ওষুধ কোম্পানির মাসোহারা নিয়ে আপনাদের ভিতরের মানুষটাই মরে গেছে টের নাই এটা ডাক্তারি বলে না এটা কি যুক্তি দিবেন শুধু তাই না পেশারও তো ক্ষতি করলেন কি ক্ষতি হইল পেশার এখন তো রুগী দেখবে যে এই ডাক্তার কোন দলের সে মনে করবে যে বিএনপির ডাক্তার আমলীগকে ভালো চিকিৎসা দেবে না আম ডাক্তার বিএনপিকে কে ভালো চিকিৎসা দেবে না জামাতকে ভালো চিকিৎসা দেবে না সমাজের বিভাজনটা চিকিৎসা পর্যায়ে বিস্তৃত হইল তো জামান তুমি যে আমি ডাক্তার এই পরিচয় নিয়ে প্রফেসর হয়েছো খুব মজাই ছিল হ্যাঁ কিন্তু এখন তো ক্যারিয়ার যা বাংলা হয়ে গেল আমি লিগের রুগীরাও তোমার কাছে যাবি না বাব্বে গেলেই তো মাইরা ফেলায় আর অন্য দলের সমর্থকরা তো যাবেই না এবার ডাক্তার সাহেবেরা বুঝিছেন তো এই যে ড্যাপ সাসিপ কইরা পেশার কাঢাল মারিছেন কেমনে বুঝছেন তো হাসিনার পতনের পরে এখন জামাতের ডাক্তার যদি আপনার সাথে ইয়াচরণ করে কেমন হবে তখন হাসিনা যদি জেলে যায় তার যত বড় অসুখী হোক না কেন সে কি বিদেশে চিকিৎসা পারবে পারবে না তো এই উদাহরণ তো সৃষ্টি করছে ওই দেবে সবাই তখন বলবে তো তো যাওয়ার দরকার নাই এখানেই চিকিৎসা হবে আপনারা যা যা বলছেন যে যে যুক্তিতে খালেদা জিয়ার দেশের বাইরে যেতে দেন না সে একই যুক্তি দেওয়া হবে শেখ হাসিনাকে দেশের বাইরে যেতে না দেওয়ার জন্য শেষ করার আগে ডাক্তার জামান আর একটা ইন্টারভিউ দিচ্ছে সেটা নিয়ে একটু আলাপ করি হ্যাঁ ডাক্তার আমি একটা পরামর্শ দিই তোমাকে কথা কম বলবা কথা বেশি বলবা তো ধরা খাবা তোমার উচ্চারিত প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা বাক্য আমি নিজে অ্যানালাইসিস করব রেকর্ড রাখব আসেন আগে শুনে নেই সে কি বলছে গত তেরো তারিখে জনাব দিল সাইদি সাহেব বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হৃদরোগ বিভাগে আমাদের বিভাগের চেয়ারম্যান চৌধুরী মেশকাত আহমেদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল চোদ্দ তারিখে রাত আটটা চল্লিশ মিনিটে মৃত্যুবরণ করেন কিন্তু তিনি চিকিৎসাধীন ছিলেন চৌধুরী মেশকাত আহমেদ আমাদের চেয়ারম্যান তত্ত্বাবধানে কিন্তু যেহেতু আমিও বিভাগের অধ্যাপক চৌধুরী মেশকাত আহমেদ আমাকে যখন এই চিকিৎসা টিমে সংযুক্ত করার জন্য আহ্বান জানান এবং সেই সাথে আমিও তার চিকিৎসা যুক্ত ছিলাম যখন তিনি আমাকে যে অল্প দায়িত্ব যতটুকু দিয়েছেন ততটুকুই কিন্তু মূল সিদ্ধান্ত নেওয়ার অধিকার ছিল আমাদের চেয়ারম্যান মহোদয় যারা তত্ত্বাবধানে রোগী ভর্তি ছিলেন জনাব সাইদের চিকিৎসায় আমরা সর্বাত্মক সহযোগিতা করেছি তারপরেও আজ ব্যাপী বিভিন্ন প্রোপোকাণ্ডের মাধ্যমে আমার ফেসবুকে মেসেঞ্জারে এবং আরও নানাভাবে আমি হুমকি পাচ্ছি জীবনের হুমকি এই সেটি প্রায় পঞ্চাশে অধিক হুমকি পাওয়ার পর নিরাপত্তার জন্য আমার এবং আমার পরিবারের নিরাপত্তার জন্য আমি থানায় জিডি করতে এসেছি তুমি তো সামনে পুরা দায় চৌধুরী মেশকাতের উপরে চাপাই দিলা কেন নরম মানুষ পাইছো তাই বিলাই নরম মাটিতে আগে তোমার তো বিলাইয়ের স্বভাব আছে চৌধুরী মেশকাতের উপরে কিছু চাপা না নিজের দায় নিজে নিতে শিখো এই লোকটা চৌধুরী মেশকাত কারো সাথে নাই পাশে নাই কোনো পলিটিক্স করে না কোনো দল করে না আগেই বলছি উনি ফিলোসফার টাইপের ডাক্তার উনি তো ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট না যখন প্রথম টিভিতে আসলা তখন তো বললা যে চেয়ারম্যান তোমার দায়িত্ব দিছে পিসিআই করার জন্য বলো নাই আসেন শুনি কি বলে জনাব দেলোসেন সাইদি গত রাতে হার্ট অ্যাটাক নিয়ে আমাদের বঙ্গবন্ধু শেখ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হৃদরোগ বিভাগে আসেন যেহেতু কারা কর্তৃপক্ষের মাধ্যমে এসেছেন আমরা তাকে নিবিড় পর্যবেক্ষণ করে করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসা দেওয়ার জন্য আমাদের প্রাথমিক প্ল্যান ছিল যে প্রাইমারি পিসিএ অর্থাৎ রোগীর হার্ট অ্যাটাকের পরে বুকে ব্যথা থাকলে একটি প্রাইমারি পিরিয়ড অর্থাৎ সঙ্গে সঙ্গে চেঞ্জ করার একটি পদ্ধতি সারা বিশ্বব্যাপী আমাদের টিম আমি রেডি ছিলাম আমার চেয়ারম্যান হিসেবে আমাকে পাঠিয়েছেন ডাক্তার আপনাকে এই কাজ করতে হবে এখন আবার বলতেছো আর অনেকের সাথে তুমি ছিলা ডিসিশন নিছে চেয়ারম্যান দূর পটাও চেয়ারম্যান কেমনে ডিসিশন নেবে উনি কি ইন্টারভেনশনিস্ট এখন সব দায় চাপাই চেয়ারম্যানের উপরে আমাদের চেয়ারম্যান মহোদয়ের পরামর্শে আমরা কাজ করেছি তার পরামর্শমতে আমাদের যখন মেডিকেল সায়েন্স যেটি বলে তিনি আমাকে বলেছেন যে ওষুধের চিকিৎসা চলবে সেভাবেই আমরা ওষুধের চিকিৎসা দিয়েছি কিন্তু অনেক সময় দেখা যায় যে স্কিলেশন এমআই যদি হয় কখনো কখনো প্রাইমারি পিসি করা হয় কিন্তু সব সময় সেটি হয়তো করা হয় না ভাবখান এমন যে উই ইন্টারনি ডাক্তার প্রফেসর না নামের আগে কিন্তু প্রফেসর ঠিকই লাগাবে কিন্তু কথা হচ্ছে যেন ইন্টারনি ডাক্তার খালি অর্ডার পালন করছে প্রাইমারি পিসিআই করা হয়নি কার সিদ্ধান্ত এটা তো তোমার সিদ্ধান্ত তুমি তো বলছো আর যার তুমি জাই যে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গেলা ক্যান গেলা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করেছে দেখা করেছে তার পরামর্শেই তিনি বলেছেন জিডি করে এবং যাতে আমাদের নিরাপত্তা এবং আমাদের যে সত্যিকারের যে বিষয়টি সেটি মানুষের কাছে তুলে ধরতে যে চিকিৎসা পেশার যে মহান দায়িত্ব সেটি আমরা অভিজ্ঞতা দায়িত্ব পালন করেছি এবং সেই সাথে তার কাছে আমি যেহেতু নিরাপত্তা চেয়েছি আমার জীবন নিরাপত্তার জন্য এবং তার সাথে আমার পরিবারের নিরাপত্তা সেই বিষয়ে তিনি দেখবেন বলে আমাদেরকে জানিয়েছেন তুমি তার ডিপার্টমেন্টের চেয়ারম্যানের কাছে যাবা ভিসির কাছে যাবা তুমি নাকি চেয়ারম্যানের বাধ্যগত ছাত্র উনি যা কইছেন তাই নাকি করছো তাহলে তো চেয়ারম্যানের কাছে যাবা বলবা স্যার আপনি দায়িত্ব নেন আপনি যা কইছিলেন তাই করছি মেশকাত সাহেব কি বলছেন যে চিকিৎসা আমার পরামর্শ মতে হইছে উনি তো বলেন নাই তুমি বলো কেন তুমি চাপাও কেন সবচেয়ে মজার কথা কি জানেন যে স্বরাষ্ট্র মন্ত্রী এই কাটালরেনি স্বরাষ্ট্র মন্ত্রী এ চৌধুরী মেস্কাতের আত্মীয় তো জামান তোমার তো নিজে যাওয়ার দরকার নাই ডিপার্টমেন্টের চেয়ারম্যানই তার নিজের প্রয়োজনে যদি প্রয়োজন মনে করেন তাহলে ওনার আত্মীয়র সাথে কথা বলবেন সরাসরি তোমার চাইতে বড় কানেকশনও ওনার আছে কিন্তু তুমি গেলে স্বরাষ্ট্র কাছে এবং স্বরাষ্ট্র মন্ত্রী তোমার লিগ্যাল অ্যাডভাইস দিলো যে তুমি জিডি করো কেন স্বরাষ্ট্র মন্ত্রী তোমারে কেন লিগ্যাল অ্যাডভাইস দেয় এটার একটাই যুক্তি হতে পারে স্বরাষ্ট্র মন্ত্রীর সাথে তোমার একটা আলাদা চ্যানেল আছে তুমি সেইখান থেকে আদিষ্ট হয়ে কাজ করছো এবং করতেছো এবং এখন যখন বিপদে পড়ছো তার জন্য তার আত্মীয় মেশকাত্রে কোরবানি দিয়ে দিল কইল যে তুমি জিডি করো জামান তুমি যে দুইটা ইন্টারভিউ দিছো না তাতে তুমি প্রমাণ করছো এটা শুধু গাফিলতি না তুমি নিজে ষড়যন্ত্রের অংশ হইয়া এটা মেডিকেল কিলিং এ অংশ নিছো এরপরে যদি আবার মুখ করলো তাহলে আরো বোঝা যাবে যে কারে কারে সাথে নিয়ে এই সরযন্ত্রগুলো করিস শেখ মুজিবের মৃত্যুতে দেশের মানুষ উল্লাস করছিল এই যন্ত্রণা আওয়ামী লীগের যায় না তাই এই যন্ত্রণার উপশম করে তারা জামাত নেতাদের মৃত্যুতে উল্লাস কইরা কিন্তু হায় এটা ভুলা যান আপনার নেতার মৃত্যুতে শুধু মানুষ উল্লাসই করে নাই আপনারা নিজেরাও জানাজাটা পড়তে যান নাই ডরে এমনই দল করেন দলের নেতা ময়রা পড়ে আছে আপনারা মন্ত্রী হইতে গেছেন খন্দকার মোস্তাকে আর মৌলানা সাইদির জানাজা পড়ার জন্য মানুষ জীবন দেয় তফাৎটা বুঝেন আপনারা নিজেরে প্রশ্ন করেন কই আপনারা হারছেন আপনারা তো শুধু ইতরই না সাথে কাপুরুষও শেখ মুজিবের মৃত্যুর পরে জীবন হাতে নিয়ে জামাতের নেতা নেতাকর্মীদের মতো জানাজায় সামিল হওয়ার জন্য যদি লড়াই করিয়া জীবন দিয়া দিতেন তাহলে আপনাদের আমরা পছন্দ না করলেও আপনাদের আবেগকে আপনাদের আদর্শকে আমরা সম্মান জানাইতাম ইতর আর কাপুরুষদের সম্মান আইন কইরা ভয় দেখায় আদায় করতে হয় মৌলানা সাইদির সম্মান কাইরে নিতে চাইছিলেন পারেন নাই তিনি মানুষের ভালোবাসায় অশ্রু আর আবেগের সিরিবাইয়া মহাপ্রস্থানের পথে হাসতে হাসতে চইয়া গেলেন জালেমের কারাগারে তিনি পুষ্পের হাসি দিতে পারছিলেন এইখানে মৌলানা সাইদির বিজয় মৌলানা সাইদির এই ছবিটা একটা আইকনিক ছবি হইয়া থাকবে বাংলাদেশের ইতিহাসের অংশ হইয়া থাকবে হায় আমিলি আপনাদের ই ত্রামীর কিনি দারুণ পরাজয় ক্ষমতায় থাকতে থাকতেই আপনারা দেখা গেলেন